নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রায়। হেমা উত্তর দিল না। দীপু আবেগী কণ্ঠে বলল, কি হলো, কথা বলবে না? হেমা অন্যমনস্ক হয়ে গেল। সেদিন দীপু যখন হেমাকে নিজের সাথে নিয়ে যাওয়ার জন্য খুব জোর করছিল, মাও দীপুর মিথ্যে নাটক ধরতে পারল না। হেমাকে দীপুর সাথে যাওয়ার জন্য খুব জোর করল। এমনিতেই মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছিল হেমা। দ্বিতীয়বার আর দীপুর সাথে যাওয়ার সাহস পেল না। সিদ্ধান্ত নিল পালিয়ে যাবে হেমা। রাতের আধারে শহরের রূপ পুরোপুরি বদলে যায়। তবে সেদিন ভাগ্য হেমার সহায় ছিল। শুভদা রাত চারটের দিকে গানের প্রোগ্রাম শেষ করে বাড়ি ফিরছিল। হেমা ছিল রিকশায় বসে। চারপাশে এত পরিমাণ কুয়াশা ঢাকা ছিল, আশেপাশের কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। ভুলবশত শুভদার গাড়ির সাথে হেমার রিকশা জোরে ধাক্কা লাগে। রিকশা উল্টে রাস্তায় পড়ে গিয়ে বাজেভাবে ব্যথা পায় হেমা। শরীরে বিভিন্ন অংশ কেটে ছিঁড়ে যায়। শুভদা গাড়ি থামিয়ে হেমাকে রক্তাক্ত অবস্থায় নিজের গাড়িতে উঠিয়ে নেয়। তারপর একটা সুনামধন্য হাসপাতালে ভর্তি করে দিয়ে চলে যায়। পরের দিন দেখতে এসে ফর্মাল কথাবার্তা বলতে বলতে শুভদার হেমাকে খুব পছন্দ হয়ে যায়। এইরকম একটা ইউনিক মুখ বহুদিন মডেলিংয়ের জন্য খুঁজছিল শুভদা। হেমাকে অফার করতেই হেমা আগে পিছে না ভেবে চট করে রাজি হয়ে যায়। কারণ হেমা শুভদাকে আগে থেকে একটু আধটু চিনত। এত বড় গায়ক কে না চেনে ওনাকে। শুভদা হেমার ঠিকানা জানতে চাইলে হেমার নিজের অবস্থার কথা সংক্ষেপে যতটুকু বলা যায় কড়কড় করে বলে দেয়। শুভদাই হেমাকে থাকার ব্যবস্থা করে দেয়। সেদিন যদি হেমার শুভদার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট না হতো, এত অল্প সময়ে হেমার ভাগ্যের চাকা কখনো ঘুরত না। হয়তো হেমা পুরোপুরি অন্ধকারে তলিয়ে যেত কিংবা এই পৃথিবীর বুক থেকে বিলীন হয়ে যেত। আজ হেমা যতটুকু সাফল্য অর্জন করেছে সবটুকুই শুভদার অবদান। মানুষটা দেবদূতের মতো হাত না বাড়িয়ে দিলে আজ হেমা কোথায় থাকতো কি জানে। যে মানুষটাকে হেমা বিশ্বাসই করে না, সেই মানুষটার কাছে ফিরে যাওয়ার কথা ভাবতেও সংকোচ হয়। হেমা নিজেকে শক্ত খোলসে মুড়িয়ে নিল। দৃঢ়কণ্ঠে বলার যা বলার ফোনে বলতে পারো। কেন এমন করছো হেমা? মানুষকে ভুল করে না, পাপ করে না? আমিও না বুঝে বুঝেছি। একটাবার সুযোগ দাও না, আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ ফিরে এসো, আমাকে আরেকটি বার সুযোগ দাও। হেমা বলল, বেশ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু ফিরে যাওয়া সম্ভব না। সেদিন তো আরেকটু হলেই মরে যেতাম। ধরে নাও না আমি মরে গেছি। চুপ, একদম চুপ। মরে গেছো মানে কি? হ্যাঁ, এই কথা দ্বিতীয়বার আর মুখেও আনবে না, আমি সহ্য করতে পারি না।
হেমা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার কাছে ফিরে যাওয়ার হলে তো এক বছর আগেই যেতাম, তখন যখন যাইনি এখন তো আর যাবও না। তুমি আমার কাছে আস্ত একটা আতঙ্ক দীপু, আতঙ্ক নিয়ে আর যাই হোক সংসার করা যায় না। কি করলে বিশ্বাস করবে হেমা, আমি তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছি? ভালোবাসা দূর থেকে সুন্দর, যত কাছে আসবে তত তিক্ততা বাড়বে। দীপুর বুকের ভেতর ভেঙে এলো, চোখ দুটো ছলছল করে উঠল, বিড়বিড় করে বলল, তুমি কি আমাকে কোনোদিনও বুঝবে না? হেমা উত্তর দিল না, বলে এখন ফোন রাখি, ভালো থেকো। রিমির সাথে ফোনে কথা বলতে বলতে লোকেশন ট্র্যাক করলো কৌশিক। তারপর সেই ঠিকানায় গিয়ে দেখলো কোথাও কেউ নেই। জায়গাটা চিরুনি তল্লাশি করেও যখন হৈমন্তী বা রিমিকে খুঁজে পেল না কৌশিক, তখন ব্যর্থ হয়ে ফিরে এলো। হৈমন্তীকে খুঁজে বের করার শেষ একটা উপায় আছে, যদিও কাজটা খুব রিস্কি, তবে উপায় নেই। রিমি হৈমন্তীর বড় কোনো সর্বনাশ করার আগেই রিমিকে আটকাতে হবে, যে করেই হোক রিমিকে আটকাতে হবে। কৌশিক খুব কৌশলে শেষ চালটা চালল। রিমি খবর পেয়ে খেপে গেল। কৌশিককে ফোন দিয়ে কতক্ষণ ইচ্ছে মতো গালাগাল করল। কৌশিক বিরক্ত হয়ে কান থেকে ফোনটা নামিয়ে রাখল। রিমি এক পর্যায়ে ফুপিয়ে উঠল, কান্নায় গিলে ফেলে দাঁতে দাঁত চেপে বলল, তুমি কাজটা একটু ভালো করলে না হিরো, এখন যা হবে তার জন্য শুধুমাত্র তুমি দায়ী। আমার দাদার আশা আমি ছেড়ে দিলাম, এখন তুমিও তোমার বউয়ের আশা ছেড়ে দাও। আমি তোমার বউকে আজ নিজের হাতেই খুন করব। কৌশিক কাঁদকে উঠল, চিৎকার করে বলল, হৈমন্তীর গায়ে একটা ফুলের টোকা লাগলে আমি যে তোমাকে কি করব তুমি ভাবতেও পারছো না। রিমি চোখের জল মুছে হাসল। হাসির শব্দ কি বিদঘুটে শোনালো। ফিসফিস করে বলল, কি করবে তুমি? মেরে ফেলবে আমাকে? কৌশিকের অস্থিরতা বেড়ে গেল। কৌশিকের জন্য যদি হৈমন্তীর কিছু হয়ে যায়, কৌশিক নিজেকে কোনো দিনও ক্ষমা করতে পারবে না। নিঃস্ব কৌশিক সব কিছু হারিয়ে কেবলই হৈমন্তীকে নিয়ে একটু সুখের মুখ দেখেছিল, অমনি শুরু হলো নতুন অশান্তি। রিমি বলল, কি ভাবছো, এখনো সময় আছে, ছেড়ে দাও আমার দাদাকে। কৌশিক বলে, ওর মৃত্যু ঘনিয়ে এসেছে। এতদিন ওকে তিলে তিলে শেষ করার জন্য বাঁচিয়ে রেখেছিলাম, কিন্তু তুমি যদি বেশি বাড়াবাড়ি করো, ওকে আমি নৃশংসভাবে নিজের হাতে খুন করব, কাকপক্ষীও টের পাবে না। আমিও তোমার সিস্টেমে তোমার বউকে খুন করব হিরো, কাকপক্ষীও টের পাবে না। হৈমন্তীকে আমাদের ভেতর টেনে এনো না রিমি। রিমি কেমন করে যেন হাসল, ফিসফিস করে বলল, এতদিন মুখ বুজে অনেক সহ্য করেছি, আর করবো না। আমি তোমার দুর্বল পয়েন্ট পেয়ে গেছি হিরো। রিমি, তোমার মাথার ঠিক নেই, শান্ত হও, হৈমন্তীকে ভালোই ভালোই ছেড়ে দাও। হৈমন্তী উদাস হয়ে বলল, হৈমন্তী জায়গা তো আজ আমার থাকার কথা ছিল হিরো, তুমি কেন আমাকে ঠকালে, আমার ভালোবাসাকে পায়ে ঠেলে দিলে? কি অপরাধ ছিল আমার? আমি তোমাকে কোনোদিনও ভালোই বাসিনি রিমি, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম হিরো। তুমি আমার ভালোবাসার সুযোগ নিলে, নিঃস্ব করে দিলে আমাদের পুরো পরিবারকে। তোমার কখনো অনুশোচনা হয় না?
কৌশিক দৃঢ়কণ্ঠে বলল, না হয় না, কারণ আমি কোনো ভুল করিনি। যেদিন তোমার দাদার সত্যিটা জানতে পারবে ঘৃণা করবে তোমার দাদাকে। আমার দাদা কিছুই করেনি, ভুল জানো তুমি। একটা মিথ্যের ওপর ভিত্তি করে তুমি আমার দাদার গোটা জীবনটাকে নষ্ট করে দিয়েছো, আমাদের পুরো পরিবারকে অন্ধকারে ঠেলে দিয়েছো। তোমার কোনোদিন ভালো হবে না। আমার এত কথা শুনতে ভাল লাগছে না। হৈমন্তী কোথায় বলো? বলবো না। বলো রিমি। না, বলবো না। রিমি, আমার কথা অবাধ্য হলে কী যে হবে তোমার কোনো ধারণা নেই। আমার মা বেঁচে থাকবে না, আমার দাদা বেঁচে থাকবে না, আমার তো আর কোনো পিছু টান রইল না। এখন আমি যা খুশি করতে পারবো, যা খুশি। আগামীকাল আরেকটা হেডলাইনের জন্য প্রস্তুত থাকো হিরো। খবরের কাগজে প্রথম পাতায় বড় বড় করে লেখা থাকবে, আর্মি অফিসার কৌশিক গাঙ্গুলির সহধর্মিণী নৃশংসভাবে খুন হয়েছে। খুন করার আগে তাকে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। এর পেছনে কে বা কারা জড়িত আছে এখনও খুঁজে বের করা যায়নি, তবে ধারণা করা হচ্ছে। চুপ। রিমিকে কথার মাঝখানে থামিয়ে দিয়ে কৌশিক চিৎকার করে উঠল। রিমির বিকট শব্দে হা হা করে হাসল। কি বিদঘুটে শোনালো রিমির হাসির শব্দ। রিমি হাসি থামিয়ে কারো কণ্ঠে বলল, তুমি সর্বনাশের খেলায় মেতেছ হিরো, আমিও দেখতে চাই এই খেলায় কার জিত হয়। এতদিন আমার পিছুটান ছিল দেখে আমি চুপ ছিলাম, মুখ বুজে তোমার সমস্ত অন্যায় সহ্য করেছি। এখন তোমার পিছুটান আছে, আমিও দেখব তোমার চোখের সামনে প্রিয়জন হারানোর যন্ত্রণা তুমি কিভাবে সহ্য করো। হৈমন্তীর কিছু হলে আমি তোমাকে কেটে টুকরো টুকরো করে ফেলবো রিমি। আমি অপেক্ষায় থাকবো হিরো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।